ক্ষেত্রে প্রযোজ্য। অতএব Sheikh Hasina র বিরুদ্ধে মামলা পরিচালনা করার কোনো সুযোগ নাই।
না, আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে জনাব Suvash Shingho Roy, এটি একটু এটি একটু সরলীকরণ হলো।
আমি বলি নাইকোট, নাইকোট আমি বলি না না আমি সরলীকরণ
নাইকোর সাথে চুক্তি নাইকোর সাথে চুক্তি Sheikh Hasina সরকারের হয়েছিল, Sheikh Hasina সরকারের হয়েছিল।
না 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 নাইকোর সাথে চুক্তি হয়েছে বেগম খালেদা জিয়ার সময়।
আমি বলি, আমি আমি আপনাকে আমি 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 আপনার মেমোরি আমি আপনার মেমোরি আমি আপনার মেমোরিটা একটু রিফ্রেশ করি।
আমি বলি, আমি আবারও জোর দিয়ে বলি, আমি বলি নাইকোর সাথে Sheikh Hasina সরকার,
নাইকো যে নাইকো যে ফিল্ডগুলিতে কাজ করতো নাইকো যে ফিল্ডগুলিতে কাজ করতো সেই ফিল্ডগুলিকে মার্জিনাল ঘোষণা করে সেগুলিকে নাইকোকে বরাদ্দ দেওয়া হয়েছিল। যদিও পেট্রোবাংলা নাইকোর ওই ফিল্ডগুলিকে মার্জিনাল বলতে চায় নাই।
এটা তো আপনার ব্যাখ্যা।
না, আমার ব্যাখ্যা না, আমার ব্যাখ্যা না, ব্যাখ্যা না।
নাইকোর সাথে Sheikh Hasina সরকারের সময়, সরকারের সময় আমি বলি,
পেট্রোবাংলার ওয়েবসাইটে যখনও পেট্রোবাংলার ওয়েবসাইটে যখনও ফেনী, কামতা, ছাতক নাইকোর দেয়া ফিল্ডগুলি যখন মার্জিনাল না, পেট্রোবাংলার ওয়েবসাইটে যখনও মার্জিনাল না, তখন এগুলিকে মার্জিনাল ঘোষণা করে দিয়ে নাইকোকে দিয়েছিল Sheikh Hasina সরকার। কারণ তখন এই আন্তর্জাতিক তেল কোম্পানিগুলির সাথে চুক্তি করার ব্যাপারে হাইকোর্টে একটি নিষেধাজ্ঞা জারি করা ছিল, সেজন্য এটাকে মার্জিনাল ঘোষণা করে তাদেরকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ এই তো আপনি ব্যাখ্যার জায়গায় আসছেন আবার। আমি আপনাকে খোলাখুলি বলি, Sheikh Hasina র ছিয়ানব্বই, আমি বলি ছিয়ানব্বই থেকে দুই হাজার একের সময় নাইকোর সাথে কোনো সরকারের চুক্তি হয়নি।
আর ব্যাখ্যা না তো, আমি ফ্যাক্ট বলতেছি, আমি ফ্যাক্ট বলতেছি।
অতএব নাইকোটকে দুর্নীতি সাথে Sheikh Hasina র নাম জড়ানোর কোনো সুযোগ নাই, সেটাই বলতে চেয়েছি। আপনি দেখুন, এক এগারো সরকার Sheikh Hasina কে প্রথম গ্রেপ্তার করলেন, তার উনষাট দিন পরে গ্রেপ্তার করলেন বেগম খালেদা জিয়াকে। কেন? তিনি ইমিডিয়েট পাস্ট প্রাইম মিনিস্টার ছিলেন না, কেন করেছিলেন? কেন বেগম খালেদা জিয়াকে এত পরে গ্রেপ্তার করতে হলো?
ভারসাম্য আনানোর জন্য, কারণ কারণ তার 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 দুই মাস আগে তো দুই মাস আগে তো জনাব তারেক রহমানকে তার দুই মাস আগে তো জনাব তারেক রহমানকে গ্রেফতার করা হয়েছিল।
যখন জনগণ ঢাকা শহরে, না না ভারসাম্য নয়, ভারসাম্য নয়, কেন ইয়াজউদ্দিন মঈনুদ্দিন,
জনাব তারেক রহমান তো ক্ষমতা সরকার চালাতেন না।
আপনি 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 যে প্রসঙ্গ আপনি যে প্রসঙ্গগুলো শেষ মুহূর্তে আনেন, এটা বিস্তৃত করতে গেলে সময় প্রয়োজন হয়।
হুম,
খোলামেলা বলি, পঁচিশ লক্ষ মানুষ এই ঢাকা মহানগরীতে মানুষ স্বাক্ষর করেছিল Sheikh Hasina র মুক্তির দাবিতে। সেই যখন জনসমর্থন যখন এমন জায়গায় চলে যায়, ইয়াজউদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিন কাদের থেকে এসেছিল? এটা পুরনো কথা, এই কথাগুলো তো এখন আর আজকের দিনে এত বছর পরে বলার প্রয়োজন নাই।
Sheikh Hasina র আন্দোলনে এসেছিল, Sheikh Hasina র আন্দোলনে এসেছিল।
আবার আপনি বিএনপি নেতাদের মতো কথা বললেন। আমি খোলাখুলি কথা বলি না।
না না, এটা তো Sheikh Hasina র কথা, সেটা তো Sheikh Hasina র কথা।
Sheikh Hasina কেন কেন বলতে বলেছিল? আপনি এই রাজনীতির প্রেক্ষাপটগুলো হিসেব করবেন তো কেন?
কেন বলেছিল সেটা তো ব্যাখ্যা, কেন বলেছিল সেটা তো ব্যাখ্যা, কিন্তু Sheikh Hasina এই কথা বলেছিলেন যেটা আন্দোলনের ফসল।
না না লড়াই কোন প্রেক্ষিতে, কোন অবস্থানে, কোন দিন, কোন সময় আমি মুখস্থ বলে দিতে পারি, কেননা আমার মস্তিষ্কের মধ্যে এগুলো থাকে।
আচ্ছা, বরং তাহলে আমরা এইভাবে
খোলাখুলি হিসাব। আপনি যখন গোলাম আজমের গোলাম আজমের রায় যখন ঘোষণা করা হলো, যখন কেউ যদি সাধারণ নাগরিক যারা গোলাম আজমের নাগরিকত্ব বাতিল নিয়ে গণ আদালত গঠন করেছিলেন, সমস্ত সুশীল সমাজের মানুষরা, ত্যাগী মানুষরা যখন সংযুক্ত হয়েছিলেন, সারা দেশ গর্জে উঠেছিল।
হুম
গোলাম আজমের সুপ্রিম কোর্টের থেকে যে বিভক্তির রায় আসলো, কেউ কি কোনো কোনো প্রশ্ন করার সুযোগ আছে আইনের দৃষ্টিতে গোলাম আজমের নাগরিকত্ব কেন দেওয়া হয়েছিল?
সুযোগ ছিল?
না, মানে না, সুযোগ ছিল না।
অতএব আইনের ব্যাখ্যাটা ভিন্ন। প্রতিদিন প্রতিদিন কি সব মামলায় সরকার জিতে? কোনো কোনোদিন কোনো মামলায় সরকার পক্ষ জেতে না।
যে যেটাতে চায় সেটাতে জিতে। দুইটা হয়, দুইটা হয় সুভাষ দা। একটা হলো যেটা চায় সেটাতে জিতে, যেটা চায় সেটাতে জিতে, আর যেইটা জেতে না সরকার না চাইলে ওটা ইমপ্লিমেন্ট করে না।
এ তো এটা তো এটা তো আপনার সেই এইটা তো বাহ বাহ, আপনার মতো দক্ষ মানুষের সামনে কথা বলতে গেলে একটু স্বর নিচু করতে হয়।
না,
কথা খেয়াল করে দেখুন তো, আমি যদি গত গত বৃহস্পতিবার, গত বুধবার, গত মঙ্গলবার এই সময়ের তারিখগুলো পত্রিকাগুলো নিয়ে আসি, আপনি রায়গুলো আপনি যদি পর্যালোচনা করেন, সরকার কয়টা মামলা জিতেছে, প্রতিদিন কটা মামলা জিতছে।
জি,
অতএব এই যে স্বাধীনতার যে ব্যাপারটি, এটা এই হ্যাঁ আপনি এটা তো আপনার ধারণার থেকে কথাগুলো বলছেন, পারসেপশন, এবং এই ধারণা সূচক নিয়েই তো টিআইবি মা সূচক দেয়, তারা নানান রকম তথ্য দিয়ে থাকে, সব ধারণা নিয়েই, এই ধারণা নিয়েই বলা হলো পদ্মা সেতু দুর্নীতি হয়েছে।
যেগুলি চায় সেগুলি। ওকে,
অতএব এই কথাগুলো আমাদের কথা বল থাকবে, এই আমাদের তত্ত্ব নিয়ে আলোচনা হবে, বাদ বিবাদ থাকবে, কিন্তু দেশ এগিয়ে যাবে, দেশের বিচার ব্যবস্থাও এগোবে। আমাদের অনেকেরই মনে রাখা দরকার, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য সকলেরই অবদান প্রয়োজন এবং সুশাসনটা খুব জরুরি, সুরাজনীতি তার চেয়ে বেশি জরুরি।
আমি একটু ডক্টর শাহজাহান সাজুর কাছে আসতে চাই। Suvash Shingho Roy বললেন যে আসলে অগ্রগতি হচ্ছে এবং এর মাধ্যমেই আসলে দেশে এগিয়ে যাবে। তিনি কিন্তু আপনার ওই কথা থেকে যেটাতে আপনি বলছিলেন যে একটু সুরাজনীতি প্রয়োজন, সুশাসন প্রয়োজন এবং বিচার বিভাগকে তার প্রভাবের মধ্যে, আপনি এই ব্যাপারে আর কোনো মন্তব্য করবেন? Suvash Shingho Roy মনে করছেন যে এর মধ্যে থেকে, এই প্রক্রিয়ার মধ্যে থেকে আগাচ্ছে, আরো আগাবে।
Suvash Shingho রায়কে অনেক ধন্যবাদ যে শেষ পর্যন্ত একটি শব্দে তিনি বলেছেন সুরাজনীতি দরকার। অ্যাকচুয়ালি সুরাজনীতিটাই হচ্ছে একটি দেশের মূল চালিকা শক্তি। এখন আমাদের দেশের রাজনৈতিক শক্তি যদি নিরপেক্ষভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান, বিচার ব্যবস্থায়
বলে বলে এর চেয়ে এর চেয়ে পাকিস্তান ভালো ছিল, তারা যদি বলে তাহলে কি হবে?
এখন না, আমি Suvash Shingho রায়কে ধন্যবাদ
সাজু ভাই, এর বলে যদি যে এর চেয়েও পাকিস্তান ভালো ছিল,
জি জি
না, এটা আমি বলবো না। পাকিস্তান তাহলে তো আমরা স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ লোক শহীদ হলো কেন?
মির্জা ফখরুল মির্জা ফখরুল মির্জা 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 ফখরুল বলেছেন,
আমার প্রশ্ন সেখানে না, সেটা তো আমার বিষয় না, মির্জা ফখরুল সাহেব কি
জি
বলুন।
করেন সেটা তো আমার বিষয় না।
জি
আমি যেটা বলছি যে সরকার সুরাজনীতি যদি থাকে আর সরকারের রাজনৈতিক শক্তি যখন প্রসিকিউশন রাষ্ট্র পরিচালনায়, বিশেষ করে ফৌজদারি মামলা পরিচালনার ক্ষেত্রে যদি সরকার নিরপেক্ষ থাকে এবং সরকার যদি বলে যে না কোন রকম ইনস্ট্রাকশন না দেয়া থাকে, তাহলে প্রসিকিউশন নর্মাল কোর্সে যে মামলাগুলো হয় সেভাবে হতো, তাহলে রাত্রে আটটা নয়টা পর্যন্ত কিন্তু মামলা হতো না। আবার দেখা যায় যে এই যে শাহজাহান সাহেবের কথা বললেন, তাকে একই কারণে মামলায় বেল দিয়ে তাকে নমিনেশন দিয়ে তাকে এমপি করে দেওয়া হলো। আমার কথা হচ্ছে এগুলো সবই আইনের মধ্যে দিয়ে হচ্ছে। বলে আইনের মধ্যে হলে কেমন হলো?
কিন্তু আপনি কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অপরাধ আর
প্রশ্ন হচ্ছে পিপলস পারসেপশনটা যাচ্ছে ভিন্ন।
সাধারণ অপরাধ কি এক?
সেটা আমি বলছি না, আমি
আপনি আইনের দৃষ্টিতে বলেন।
কিন্তু কিন্তু
সেটা বলছি না, আমি কারো অপরাধের কথা বলছি না, নো, আমি তো অপরাধ, অপরাধটা কোনটা অপরাধ কোনটা অপরাধ না, এইটা কিন্তু শুধু জামিনের ভিতর দিয়ে কখনোই বিচার করা যাবে না।
জি,
এইটা যখন ফাইনালি সাক্ষী সাবুত হবে তখন হবে।
রাইট রাইট।
আপনি জামিনের ক্ষেত্রে প্রসিকিউশন কিভাবে ভূমিকা পালন করে সেটি দেখার বিষয়। এইটা আমি বিএনপি সরকার আসলো, বিএনপি যখন চায় যে আওয়ামী লীগের লোকজনকে বেশি করে জেলে পুরবে, তখন তাদের প্রসিকিউশন ওইভাবে চালাবে। আবার যখন আওয়ামী লীগ আসে বিএনপির লোকটা জেলে রাখতে চাবে, তখন তাদের প্রসিকিউশন এইভাবে চালাবে। আবার এরশাদ সরকার যখন আসে তখন তারা এইভাবে চালাবে। এক্ষেত্রে আমার কাছে আওয়ামী লীগ কোনো বিষয় না, বিএনপিও কোনো বিষয় না, জাতীয় পার্টিও বিষয় না। ক্ষমতায় যিনি থাকেন তারা কি চান বলে সেইটা যদি বলেন যে হুম
কিন্তু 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 ডক্টর ডক্টর কিন্তু ডক্টর শাহজাহান সাজু, আমি একটু আমি সবই বুঝতে পারছি, আমি বুঝতে পারতেছি যে রাজনৈতিক ক্ষমতায় কারা আছে, এরশাদ সাহেব কিভাবে ক্ষমতা চালাচ্ছেন, Sheikh Hasina কিভাবে ক্ষমতা চালাচ্ছেন, কিন্তু আমি যেটা বুঝতে পারতেছি না সেটা হচ্ছে যে তাহলে বিচারকদের ভূমিকাটা কি আসলে? বিচারকরা কি শুধুই রাবার স্ট্যাম্প? আমাদের একজন বিচারক নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলছেন ব্যক্তিগত পছন্দ অপছন্দ তো শুধু না, ব্যক্তিগত লাভ এবং সুবিধার ব্যাপারও থাকে বিচারকদের ক্ষেত্রে, ভালো পোস্টিং, ক্ষমতার জায়গায় যাওয়া, এগুলিও আছে।
থাকতে পারে, আমি এটা এটা অস্বীকার করছি না, কারণ মানুষ মাত্রই এগুলো থাকবে। আমার প্রশ্ন হচ্ছে, দেখেন আপনি বলছেন যে বিচারকটা তাহলে কি রাবার স্ট্যাম্প মতো কাজ করে না? বিচারকদের কাছে যদি কোনো সাক্ষ্য উপস্থাপন করা না হয়, বিচারকের কাছে যদি ঠিক মতো জোরালো ভাবে তার কেসটা তুলে ধরা না হয়, তাহলে বিচারক করবেটা কি? বিচারকটা যদি, হ্যাঁ আপনারা ভিকটিম বানাচ্ছেন বুঝলাম যে বিচারকটা তাদের রায় দেওয়ার ক্ষেত্রে তাহলে কি সরকার যা চায় তাই হচ্ছে? সরকার যা চায় তা হচ্ছে কথাটা এইভাবে নয়। প্রসিকিউশন যদি আদালতের কাছে তাদের যুক্তিগুলো জোরালোভাবে না তুলে ধরে, তারা সাক্ষী হিসাবে যদি ওইভাবে হাজির না করে, তাহলে বিচারক কি করবে?
না না, আপনি
বিচারক কি আপনার প্রসিকিউশন সাক্ষী দিলেন না আপনি, তাহলে বিচারকটা কি জেল দিতে পারবে?
ডক্টর সাজু, ডক্টর সাজু আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু আপনি বলছেন বিচার কার্যক্রমের কথা, জামিন দেয়া তো বিচারকের ডিসক্রিশন, জামিন না দেওয়া হচ্ছে মানে জামিন না দেওয়া হচ্ছে যে এটা একটা আলাদা কথা। বিচারকের কাছে অভিযুক্ত আসবে, বিচারক জামিন দিবেন, শেষ, মামলা মামলার মতো চলবে। এইটা এইটা সরকার যা চায় সেটা করা হয় কেমনে, আমি তো বুঝলাম না।
না, কথাটা
বিচার জামিন না দেওয়া হচ্ছে এক্সেপশন।
না। এখন কথা হচ্ছে যে বিচারের, ইয়েস আমি একমত, আমি চাচ্ছি যে হ্যাঁ বিচার, এখন যদি বিচারকের সামনে যদি প্রসিকিউশন বলে যে তার অপরাধগুলো এরকম এরকম এরকম, কারণ একই চার্জশিটে তো সবাই আসে না, অনেক সময় বিভিন্ন মামলায় আসে অথবা একই মামলায় অনেকে আসামি থাকে। এখন ওই মামলায় যখন তুলে ধরা হয় যে এই মামলার ক্ষেত্রে এই অভিযোগগুলো বেশি করে আসছে এবং জোরালোভাবে তুলে ধরে, তখন বিচারক দেখে না তাহলে ঠিক আছে একে জামিন দেওয়া যায়, একে দেওয়া যায় না। একটা মার্ডার কেসের মামলায় পাঁচজন দশজন থাকলে সবাইকে কিন্তু মানে একসাথে জামিন দেওয়া হয় না, যাদের অপরাধটা কম, যাদের উপরে এলিগেশনটা কম, তাদেরকে কিন্তু জামিন দিয়ে দেওয়া হয়। তখন প্রসিকিউশনে বলে না স্যার তাদের ব্যাপারে তো অনেক বেশি, কোর্টকে বলে স্যার এদের ব্যাপারে তো এলিগেশন গুলো অত গ্রিভিয়াস না, এদেরকে জামিন দেওয়া যেতে পারে, অথবা না বললে বলে এই ব্যাপারে কোর্টের ডিসক্রিপশন কোর্ট করতে পারেন। কিন্তু কোর্ট যখন বলে যে তার উপরে এই এই অভিযোগ আনা হয়েছে তাকে জামিন দেওয়া যাবে না, তখন বিচারকের জন্য সমস্যা হয়ে যায় যে।
আচ্ছা, যাই হোক, আমরা আসলে বিচারকদের ভূমিকা নিয়ে কথা বলছিলাম। এই যে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রায়, Suvash Shingho Roy এই ব্যাপারে আর কোনো মন্তব্য করবেন কিনা, যে আমরা আমি আপনাকে প্রশ্নটা একটু ইলাবোরেট করতে চাই এই ব্যাপারে, আসলে ডক্টর সাজুর মন্তব্য আমি শুনতে চাই। Suvash Shingho Roy, আমার প্রশ্নটা হচ্ছে যে দাদা, যে আমরা দেখেছি যে ভারতের সিইসির যত ক্ষমতা আছে, যত রকম এটা আছে, সেটা বাংলাদেশের সিইসি আছে, ভারতের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে, বাংলাদেশের চিফ জাস্টিসের তত ক্ষমতা আছে, পাকিস্তানের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে, বাংলাদেশের চিফ জাস্টিসের ক্ষমতা তার চেয়ে বেশি আছে। কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমরা অনেক সময় সাংবিধানিক পদগুলিতে থাকা এসব ব্যক্তিগুলির প্রয়োগের ক্ষেত্রে বিভিন্ন বাধা দেখি। এর কারণ কি বলে আপনি মনে করেন? আমাদের যদি একটু তিরিশ চল্লিশ পঞ্চাশ সেকেন্ডে যদি একটু বলেন যে ব্যক্তির
না, আমি তো খুব স্পষ্ট করে মনে করি, স্পষ্ট করে মনে করি বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে পশ্চিমারা খুব হইচই করেছেন, পশ্চিমাদের অনেক বেশি মনোযোগ রয়েছে।
জি
কই পাকিস্তানের নির্বাচন নিয়ে পশ্চিমারা কিন্তু কথা বলছেন না। অতএব এটা আমাদের একটা অগ্রগতির জায়গা, আমি এগুলো অগ্রগতি হিসেবেই দেখি।
মানে পাকিস্তানের পাকিস্তান নির্বাচনে কথা বলছেন না মানে?
পাকিস্তানের নির্বাচন নিয়ে যে সমস্ত অবশ্যই কথা বলছেন না, পাকিস্তানের নির্বাচনে কি ঘটেছে, কিভাবে হয়েছে, এই নির্বাচনগুলো নিয়ে তাদের কোনো আহ ভাবাভাবির কোনো বিষয় নেই।